খেলার মাঠে রাজনীতি ঢুকে পড়ার ঘটনা নতুন নয়, তবে এবার সেই রাজনীতির আঁচ এসে লাগলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ক্রিকেটারদের একজন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের গায়ে। যে ক্রিকেটার শুধু বল হাতে প্রতিপক্ষকে কাবু করার জন্যই পরিচিত, আজ তিনি আলোচনায় কোনো ক্রিকেটীয় কারণে নয়, বরং রাজনৈতিক বিতর্কের জন্য। আইপিএলের সর্বশেষ নিলামে মুস্তাফিজকে নিয়ে লড়াই শুরু হয়েছিল। 2 কোটি রুপি ভিত্তিমূল্যের এই বাঁহাতি পেসারকে শেষ পর্যন্ত 9 কোটি 20 লাখ রুপিতে দলে ভেড়ায় Kolkata Knight Riders. Chennai Super Kings এবং দিল্লি ক্যাপিটালসের সঙ্গে টান টান প্রতিযোগিতা শেষে হলিউড তারকা শাহরুখ খানের দল এক প্রকার ছিনিয়ে নেয় মুস্তাফিজকে। ক্রিকেটার হিসেবে এটি ছিল বড় স্বীকৃতি মুস্তাফিজের জন্য, কিন্তু নিলামের উত্তেজনা কাটতে না কাটতে দৃশ্যপট পাল্টাতে শুরু করে। ভারতীয় গণমাধ্যমে একের পর এক খবর আসতে থাকে মুস্তাফিজ আদৌ এবারের আইপিএলে খেলতে পারবেন কিনা, তা নিয়ে তৈরি হয়েছিল এক অনিশ্চয়তা। অভিযোগ ওঠে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ইস্যুকে সামনে এনে কিছু রাজনৈতিক গোষ্ঠী, ধর্মীয় সংগঠন এবং প্রভাবশালী মহল মুস্তাফিজকে কেকেআরে নেওয়ার বিরোধিতা করে। বিতর্ক এখানেই থেমে থাকেনি। কিছু সংগঠন প্রকাশ্যে হুমকি দেয় মুস্তাফিজ খেললে ম্যাচ খেলতে দেওয়া হবে না, এমনকি পিচ নষ্ট করার দেওয়ার ঘোষণা দেওয়া হয়। আর এই চাপের মুখেই শেষ পর্যন্ত ভারতীয় cricket board BCCI Kolkata Knight রাইডার্সকে নির্দেশ দেয় মুস্তাফিজকে দল থেকে বাদ দেওয়ার জন্য। কেকেআরও বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করে। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন ভারতের 1983 বিশ্বকাপ জয়ী দলের সদস্য সাবেক অলরাউন্ডার মদন লাল। তার মতে, খেলাধুলার ভেতরে এভাবে রাজনীতি ঢুকে পড়া অত্যন্ত উদ্বেগজনক। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, এই সিদ্ধান্ত ক্রিকেটীয় নয়, এটি এসেছে উপর মহলের চাপ থেকে। মদনলালের ভাষায়, বিসিসিআই এমন একটি অবস্থানে আছে যাকে চ্যালেঞ্জ করার ক্ষমতা কারো নেই, এমনকি শাহরুখ খানের মতো প্রভাবশালী ব্যক্তিরও না। তিনি প্রশ্ন তুলেছেন, বাংলাদেশের রাজনৈতিক বা সামাজিক যাই ঘটুক না কেন, তার দায় কেন একজন ক্রিকেটারকে বহন করতে হবে? মুস্তাফিজ এখানে একজন খেলোয়াড়, কোনো নীতি নির্ধারক নয়। তবে একই সঙ্গে মদনলাল এটাও স্বীকার করেছেন, ভারতের মতো দেশে জাতীয় আবেগ একটি বড় বাস্তবতা। কোটি কোটি মানুষ ক্রিকেটকে ভালোবাসে, আর সেই আবেগের জায়গা থেকেই হয়তো বোর্ডকে কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। তার মতে, দেশ সবার আগে, এই ধারণা থেকেই বিসিসিআই হয়তো এই বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে। সব মিলিয়ে প্রশ্নটা এখন খুব পরিষ্কার, এই ঘটনায় কি আসলে জিতল দেশপ্রেম, না হারল খেলাধুলার স্বাধীনতা? মুস্তাফিজ কি শুধু পরিস্থিতির শিকার, নাকি ভবিষ্যতে আন্তর্জাতিক ক্রিকেটেও এমন ঘটনা ঘটতে পারে? একটি বিষয় নিশ্চিত, এই সিদ্ধান্ত শুধু একজন ক্রিকেটারের আইপিএল খেলা বন্ধ করেনি, বরং নতুন করে প্রশ্ন তুলেছে ক্রিকেট আসলে কোন পথে যাচ্ছে।